হ্যালো, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও করতে বসেছি। অনেক দিনের শখ ছিল একটা ভিডিও করব। আমার ছোটোবেলা থেকেই খুব ঘুড়ি উড়ানোর ইয়া ছিল, শখ ছিল, কিন্তু এখন বয়স হয়ে গেছে, আবার এখানে নিউ ইয়র্কে থাকি, ঘুড়ি উড়ানোটা হয় না। কিন্তু হঠাৎ করে মন হলো যে আমি একটা ড্রোন কিনবো। সেই ড্রোনটা কিনলাম, অ্যামাজনে অর্ডার দিলাম। অ্যামাজনে অর্ডার দেওয়ার পরে এটা আমার হাতে আসতে সময় লাগলো 4 দিন। এই ড্রোনটার নাম হলো DJI Mini 4 pro। DJI অনেক রকম ড্রোন বানায়, কিন্তু এটা লেটেস্ট DJI Mini 4 pro। এটা এত চমৎকার টেকনোলজিতে এত হাই, যে কোনো ড্রোনকে এটা হার মানাতে পারে। কিন্তু এটা সাইজটা একদম হবে 1 বিঘাতের মতো, 7 ইঞ্চি, 7 ইঞ্চি, কিন্তু ওয়েটে অত্যন্ত হালকা, মনে হয় যেন একটা পাখি আমার হাতে। এখন আমি কি জন্য করতে বসলাম, আমি এই DJI নিয়ে একটা ড্রোন নিয়ে একটা ভিডিও করবো, অনেক দিনের শখ ছিল। এই ড্রোনটা চায়না মেড করে, কিন্তু আশ্চর্যজনক হলো চায়না টেকনোলজিতে এত হাই যে বলার মতো নয়। আমেরিকা চেষ্টা করে না এই ধরনের ড্রোন বানাতে, কারণ আমেরিকার লেবার কস্ট অনেক বেশি, তাদের পোষায় না। এখন এই DJI Mini 4 pro সম্পর্কে আমি দেখাচ্ছি। এই যে এটা সামনে গিম্বেল আছে, গিম্বেলটা আবার প্রোটেক্টর দিয়ে ঢাকা, পিছনটা এরকম। তারপর আপনার প্রোপেলারগুলো প্রোটেক্ট করার জন্য একটা রাবার ব্যান্ডের মতো সেটা দিয়ে আটকানো থাকে। আর এটা কি কি এসেছে এটার সাথে, এই ড্রোন এসেছে, একটা RC2 remote control, screen building, এটা আপনার চার্জ করা যায়। আবার মেমোরি কার্ড, আমি এখানে মেমোরি কার্ড ইন করেছি 128 গিগাবাইট। ড্রোনের মধ্যেও এখানে মেমোরি কার্ডের স্লট আছে, আবার এদিকে সি প্যাটার্নে আপনি চার্জ দিতে পারবেন। এই ড্রোনটা দাম বললে একটু আশ্চর্যই লাগবে। আমি অ্যামাজনে অর্ডার করলাম, দাম পড়লো $1260 US dollar. তো হিসাব করে দেখলে প্রায় বাংলাদেশি টাকায় 1,50,000 টাকার মতো। কিন্তু এই সামান্য একটা ড্রোন এত দাম হতে পারে এটা আমার ধারণা ছিল না, কিন্তু কোয়ালিটির দিক থেকে কিন্তু তেমন একটা হাই কোয়ালিটি মনেও হয় না, খুব হালকা এবং এটা কোনোভাবে যদি এটা আঘাতপ্রাপ্ত হয় ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরেও এত দাম। আমি অনেক দিন অপেক্ষা করছি এটা কেনার জন্য, কিন্তু 2-3 মাস অপেক্ষা করার পরও দেখলাম যে দাম তো কমছেই না, বরঞ্চ বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আপনি যদি এখন চেষ্টা করেন অ্যামাজনে $1,600-1,700 নিচে পাওয়া যায় না। কিন্তু এই ছোট্ট একটা ড্রোনের দাম এত, এটা আসলে কিন্তু বিশ্বাসযোগ্য না। আমি খুলি ড্রোনটা আস্তে আস্তে। এই যে উপরে প্রোপেলারটা আটকানো থাকে একটা প্রোটেক্টর দিয়ে, প্রোপেলারগুলো যাতে না ভাঙে। আমি এটা সরাই ফেললাম প্রোটেক্টরটা, এটা ফোল্ডিং অবস্থায় থাকে। প্রোপেলার আছে, চারটা হাত আছে। আমি একটা একটা করে হাত খুলছি। আপনি যে কোনোটা আগে পিছিয়ে খুলতে পারেন, কোনো অসুবিধা নেই। সামনে উপরে দুটা এভাবে লেফট এবং রাইটে টেনে খুলতে হয়, আর নিচেগুলো একটু নিচের দিকে নামিয়ে এভাবে খুলতে হয়। এই হলো গিয়ে ড্রোন। ড্রোনটা আমি দেখাই। এগুলো লুজ, এগুলো যখন আপনি অন করবেন ওগুলো আপনার পজিশনে চলে যাবে। এখন এটার সাথে কি কি আসছে? এটার সাথে ড্রোন এসছে, এই $1,260 মধ্যে ড্রোন এসেছে একটা, আর একটা RC2 remote control, built in screen এইভাবে দিলাম। এখন কি জন্য আমি ড্রোনটা নিয়ে কথা বলতে বসলাম? এই ড্রোনটা টেকনোলজিক্যালি এত অ্যাডভান্স যে বলার মতো না। সেটা কি কি করতে পারে। আগে আমি অনেক ছোটোখাটো ড্রোন কিনেছি, কিন্তু কন্ট্রোলে রাখা যায় না। এই আপনি যদি ফরওয়ার্ডে দেন, এমনভাবে দৌড় মারে উপরে ধাক্কা খেয়ে পড়ে যায়। আর কোনো রকম 7-8 দিনের পরে এটা আপনার ভেঙে চুরে শেষ। না যায় ওটাতে ফটো তোলা, না যায় ওটাতে কোনো হবি থাকলে হবিটা করা। এই ড্রোনটা গিম্বলটা খুলি, সামনে একটা ক্যামেরা আছে ছোট্ট, এটা ক্যামেরাটা আবার গিম্বেলের মধ্যে, সুতরাং এটা দুলবে না। যখন এটা চলবে ফটোটা কিন্তু একদম স্থির থাকবে, এটা কোনো রকমই শেকিং হবে না ফটোগুলো। আর এটা দিয়ে আপনি ফটো তুলতে পারবেন। যাদের হবি আছে ভিডিও করার, সিনেম্যাটিক ভাবে আপনি ওটাকে এডিট করে এত চমৎকার ভিডিও করা যায় কল্পনাতীত।
পিছন সাইডটাতে আপনি একটা ব্যাটারি সহ তিনটা ব্যাটারি আসছে একটা ব্যাগের মধ্যে সহ। এই ব্যাগটা হচ্ছে, এই ব্যাগটা শোল্ডার ব্যাগ। শোল্ডার ব্যাগের মধ্যে আমি পেয়েছি চার্জার, চার্জারের মধ্যে দুটা ব্যাটারি আর একটা ব্যাটারি ইনসার্ট করা। আর ব্যাটারিটা একটু খুলি। এই ব্যাটারিটা বলা হয় ইন্টেলিজেন্ট ব্যাটারি। এই ব্যাটারিটা আপনি একবার ফুল চার্জ দিলে আপনি ড্রোনটা উড়াতে পারবেন 35 মিনিটসের মতো। আর এই দুই রকম ব্যাটারি আসে, এটা হচ্ছে আপনার ছোট ব্যাটারি, আর একটা আসে আপনার একটু বড় ব্যাটারি, কিন্তু ওইটা দিলে আপনি প্রায় 45 মিনিটসের মতো আপনার ড্রোনটাকে আপনি চালিয়ে রাখতে পারবেন। আশ্চর্যজনক হলো এই ড্রোনগুলো 19 কিলোমিটার পর্যন্ত আপনি ফরওয়ার্ডভাবে চালাতে পারবেন, এবং সেই 19 কিলোমিটার তো আপনার তুলনাই করা যায় না, আপনার চোখের আড়ালে চলে যাবে। কিন্তু আবার এটা আবার অটোমেটিকভাবে এখানে একটা বাটন আছে route to home, route to home. আবার স্ক্রিনের মধ্যে যখন আমি এটা অন করব, এখানে একটা আপনার আইকন আসবে রুট টু হোম, সেটা জিপিএস এর সিস্টেমে আপনার অটোমেটিক আপনি যেখান থেকে ড্রোনটা উড়ে উঠেছে সেখানে আবার অটোমেটিক্যালি ল্যান্ড করবে। এটা দেখার মতো। আর এই ড্রোনের মধ্যে কি কি আছে? মিনি 4 প্রোর মধ্যে আপনার সামনে দুটা সেন্সর, আবার পিছনে পিঠের উপর দুটা সেন্সর, এগুলো আবার নিচে দুটা সেন্সর। এটাকে বলা হয় 360 degree omni directional avoidance. সুতরাং আপনি এটা যখন চলবে, সামনে যদি কিছু পড়ে সেটাকে অ্যাভয়েড করে সে বাইপাস করে চলে যাবে, আবার সে তার নিজের জিপিএসের মধ্যে যেই রুটটা আছে সেই রুটের মধ্যে সোজা যেতে থাকবে। আর মিনি 3-তে যেটা ছিল সেটাতে আপনার উপরে পিঠের মধ্যে এই দুইটা সেন্সর ছিল না, সুতরাং ওইটা যখন উপর দিকে উঠতো আপনার যে কোনো জায়গায় গাছে বিল্ডিংয়ে ধাক্কা খেয়ে যেত। এটা কিন্তু আবার পিছন দিকেও যখন যাবে তখনও কিন্তু এটা অমনি ডিরেকশনাল অ্যাভয়েডেন্স করবে, এবং নিচে যখন নামবে তখন এটার মধ্যে একটা সেন্সর আছে নিচে, দুটা সেন্সর। সেন্সরটাও আপনি বুঝতে পারবে নিচে আপনার ঘাস নাকি প্লেন আপনার ল্যান্ডিং প্যাড আপনি দিয়েছেন। শুধু এটা সুন্দরভাবে আস্তে আস্তে করে ল্যান্ডিং করে ফেলবে।
এই জিপি যে কন্ট্রোলটা আছে, এই কন্ট্রোলের মধ্যে কি নাই, আপনি উড়াবার আগে আপনি যে কোনো একজন ছোট বাচ্চাও কিন্তু এই ড্রোনটা উড়াতে পারবে। কারণটা হচ্ছে সে যদি অন করে, আবার এখানে আইকন আছে টেক অফ, সেটা টিপ দিলে আপনার ড্রোনটা গিয়ে 1 মিটার উঠে হোভার করতে থাকবে, এখানে হোভার করতে থাকবে। সুতরাং এটা সামনেও যাবে না, পিছনেও যাবে না, যতক্ষণ পর্যন্ত আপনি ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড না দিয়েছেন। সুতরাং এই ইজি ড্রোনটা কারো যদি শখ থাকে মিটিয়ে ফেলতে পারবেন। এটাতে কি কি করা যায়, আমি ড্রোন উড়াবার আগেও এখানে আপনার আমি একটু অন করি, ব্যাটারিটা ভরতে হবে, এটা ক্লিক করবে, একবার টিপবো হালকা করে, তারপর সেকেন্ড টাইম টিপে ধরবো, অন হয়ে গেছে, স্ক্রিন ওপেন হবে, কানেক্ট টু এয়ারক্রাফট। এই জিপিএসের মধ্যে ড্রোন ওড়াবার আগে আপনি আগেই প্ল্যান করে ফেলতে পারবেন আমি কোথায় ওড়াবো, এবং একটা ওয়ে পয়েন্ট দিয়ে আপনি পয়েন্ট পয়েন্ট দিয়ে আপনি বলতে পারবেন তুমি এখানে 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 তুমি ঘুরে আসবা, আবার ওই জায়গাতে 2 সেকেন্ড, ওই জায়গাতে 4 সেকেন্ড, এই জায়গাতে এসে 5 সেকেন্ড অপেক্ষা করবা, এবং যে সাবজেক্টটা চুজ করে দেবেন সেই সাবজেক্টকে গিম্বল
Approached edge of altitude zone.
Camera একদম আপনার ফোকাস করে রাখবে এবং আপনার পয়েন্ট অফ ইন্টারেস্টকে সে ফোকাস রেখে আপনি অ্যাকচুয়ালি ওয়ে পয়েন্ট দিয়ে আপনি বলতে পারবেন তুমি এটাকে সার্কেল করবা এতক্ষণ বা কত মিটারের দূরত্বে আপনি সার্কেল করবা, এটা বলে দিতে পারবেন। তারপরে সেই ড্রোন আপনার ওই দূরের থেকে পয়েন্ট অফ ইন্টারেস্টকে ফোকাস করে সে সার্কেল ওয়াইজ ঘুরতেও পারবে। সো ভিডিওগুলো খুব চমৎকার হয়। আমি পরের ভিডিওতে একটা জিনিস দেখাবো কিভাবে ওয়ে পয়েন্টটা Set করতে হয়।
Hold point updated.
আমার কন্ট্রোলারটা এরকম, এখানে আপনার ইয়ে আছে ওয়ে পয়েন্ট, ওয়ে পয়েন্ট দিলে আপনার ওয়ে পয়েন্ট হয়ে গেল। ওয়ে পয়েন্ট দিলে আপনি ওয়েপন বলবে, তারপর এখানে পয়েন্ট পয়েন্ট দিলে আপনি রাউন্ড করে আপনি এক্স্যাক্টলি জিপিএস এর মতো করে আপনি আগেই প্রোগ্রাম করে ফেলতে পারবেন। তারপর ওই আপনার যে ওয়েপয়েন্টটা করলেন সেটা আবার সেভ করে রাখতে পারবেন, এখানে সেভ থাকবে, কিন্তু আপনি যেখানে করছেন ওয়েপয়েন্ট সেই জায়গায় গিয়ে এটা অন করে সেই ফাইল ওপেন করে আপনি বলতে পারবেন এবারে স্টার্ট দিলাম, আর ড্রোন অটোমেটিক্যালি হোভার করে আপনি যেই জায়গাতে বলছেন কতক্ষণ থামতে হবে, কতক্ষণ যেতে হবে, সে সার্কেলিং করে সুন্দর করে একটা সিনেম্যাটিক ভিডিও আপনাকে উপহার দেবে। ধন্যবাদ।